ম্যাডাম এসেছেন অনেক দিন পর আজকে আবার আমার নেল এক্সটেনশন করতে, কিন্তু ব্যাপারটা হলো নেইল আমার এখন আপাতত এই যে, তবুও এক্সটেনশন করতে ইচ্ছা হলো। তুই করবি বাবা?
না, আমি আন্টির পাশে বসে থাকবো।
এখন হলো বিকেল চারটে সাড়ে চারটে মতো বাজে, আর উনি চলে এসেছে অ্যাজ ইউজুয়াল। আজকে আমারও কাজ সারতে দেরি হয়ে গেছিলো, একটা শ্যুট ছিল বা প্রমোশনাল, সেই সমস্ত করে উঠতে উঠতে আজ আর রেস্ট পাইনি। আর যাই হোক, এখন আবার ভয়েস ওভার দিচ্ছিলাম, ঘরে এসি ফ্যান সব কিছু অফ করে যাওয়ার জন্য ঘেমে গেছি। তো যাই হোক, এখন বসবো, একটু নেল এক্সটেনশন করবো, অনেক দিন করি না তো, তো সেই জন্য ইচ্ছে করলো, দেখা যাক। আবার আজকে হাতের সাথে সাথে পায়েরও করার ইচ্ছা আছে, জানি না একদিনে কমপ্লিট হবে কিনা, বাট দেখা যাক, ওয়েট অ্যান্ড ওয়াচ, তাই তো। তো এখন একটু গল্প হবে, তারপরে গিয়ে কাজ শুরু হবে। যতই আমরা তাড়াহুড়ো করি, আগে গল্প না করে কাজ শুরু হয় না, আর সেই জন্য দু ঘন্টার কাজ শেষ হয় পাঁচ ঘন্টায়।
কাজ শুরু হয় না পাঁচ ঘন্টায়।
কোনো কোনো সময় তো একদিনে কমপ্লিট হয় না, পরের দিন আবার আসে করে দিতে।
এতদিন পরে দেখা হলে আর কিছু করার থাকে না, গল্পটা অনেক জমে যায়।
বাড়িতে যখন থাকিস তখন কত তাড়া, সৌমি তাড়া আছে তাড়া আছে, এসে সব ভুলে।
মানে বেরোনোর সময় মনে হয় যে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, তারপরে এখানে সব ভুলে যাই, হচ্ছে তো হচ্ছেই, গল্পও হচ্ছে, কাজও হচ্ছে।
হ্যাঁ হচ্ছে। তার মধ্যে আবার কি হচ্ছে জানিস তো, কাজের সমস্ত প্রেশারে না আর খেতেই ইচ্ছে করছিল না। দুপুরবেলা খুব অল্প করে একটু খেয়েছি, মানে না খেলেই নয় ওইটুকু। তো তার মধ্যে ঘুমোতে পারিনি, শুতে পারিনি, তো সব মিলিয়ে না এখন চাটা ভীষণভাবে দরকার। তো সমাধি চলে আসবে আর দশ পনেরো মিনিটে, আর সমাধির হাতে একদম।
তখন ফুল এনার্জি নিয়ে গল্পও হবে, কাজও হবে।
আর কি বলতো, মানে সমাধির হাতে চা খেয়ে খেয়ে এমন বাজে অভ্যাস হয়ে গেছে, নিজের আর করতে ইচ্ছা করে না, মনে হয় যে না একটু দেরি হোক কিন্তু সমাধি করে খাওয়া। তো আসলেই বলবো আগে চা করতে, তাই তো।
বলো মাঝে মাঝে আবার এইসব
এই যে এদিকে এখন চা পর্ব চলছে, আর এখানে দেখো ডাব্বা ধরে বিস্কুট নিয়ে বসা হয় এনার জন্য। এনাকে প্লেটে বিস্কুট দেওয়া যায় না, পুরো ডাব্বা নিয়ে বসায়, দেখতে হবে এই ডাব্বাটা কতটা খালি হতে পারে। আর এদিকে রয়েছে হচ্ছে আমার চা। এই যে আমাদের কাজ শুরু হয়ে গেছে, তবে এখানে কিন্তু আজকে একটু অন্যরকম একটা কাজ হচ্ছে। সেটা হলো আজকে কিন্তু এটা আমার অরিজিনাল নখের উপরেই হচ্ছে। এই দেখো আমি কিন্তু নখ লাগাইনি, মানে নেইল এক্সটেনশন করিনি, শুধুমাত্র অরিজিনাল নেইলের উপরেই জেল নেল পলিশ পরানো হবে।
জেল
তো এখানে এখন হার্ড জেল ইউজ করছে যাতে নখটা অনেকদিন টেকসই হয়, না ভাঙে। আর এইদিকে সব নেল পলিশ বের করে রাখা রয়েছে। কোন শেডটা লাগাবো ম্যাডাম আপনি একটু চুজ করবেন, ঠিক আছে?
ওকে,
আজকে সবটাই আপনার উপর ছেড়ে দিলাম।
ঠিক আছে ম্যাডাম।
আসলে ব্যাপারটা হচ্ছে আমার হাতের মানে অরিজিনাল যে নখগুলো সেগুলো মোটামুটি একটু বড় বড় হয়েছে, একদম ছোট নেই। তো ভাবলাম যে এখন তাহলে এক্সটেনশনটা করবো না, সেটা পনেরো কুড়ি দিন পরে করবো। এখন নিজের নখের উপরেই একটু নেল পলিশ লাগানো যাক। আর জেল নেল পলিশগুলো কী বলতো, কাজ টাজ করলেও ওঠে না আর নখ চট করে ভাঙে না, তো সেই জন্য সেটা লাগাচ্ছি। তবে পায়ে নেল এক্সটেনশন করবো, কারণ আমার পায়ে তোমরা দেখেছো দেখেছো কিনা জানি না, বাট হ্যাঁ আমার পায়ে সবসময় বড় বড় নখই থাকে, অরিজিনাল নখ অবভিয়াসলি, কিন্তু সেগুলো না ভেঙে গেছে। তো এইবার ফার্স্ট টাইম ভাবছি যে পায়েও নেল এক্সটেনশন করব। করে দিবি তো?
হ্যাঁ অবশ্যই।
তবে ও একটু চাপে আছে, ও বলছে তুই কতক্ষণ ওর পাটাকে ওরকমভাবে রেখে চুপচাপ বসতে পারবি আমি জানি না। আলাম ঠিক আছে কর না, যদি এক পায়ে মানে দু পায়ে সম্ভব না হয় আজকে এক পায়ে, কালকে আরেক পায়ে করে দিস। তো এবার দেখা যাক, আমিও একটু এক্সাইটেড আছি, কারণ এর আগে যতবার করেছি হাতে, পায়ে কোনো দিন করিনি, আজকে ফার্স্ট টাইম করবো পায়ে।
তো অনেকক্ষণ ধৈর্যের পরীক্ষা যাকে বলে।
আর না আমি তো খুব তোর বাধ্য স্টুডেন্ট না, তুই যা বলিস আমি তাই শুনি, এই জন্য তুই একটু চাপে আছিস সারাক্ষণ আমি যেভাবে ডিস্টার্ব করি।
হ্যাঁ তা ঠিকই, একদম একদম।
আচ্ছা ব্যাকগ্রাউন্ডে কিন্তু মিস্টার দের নাক ডাকার আওয়াজ রয়েছে, তোমরা প্লিজ ওটাকে ইগনোর করে যাও। তিনি এখন ঘুমোচ্ছেন, ভাত ঘুম দিচ্ছে, বাঙালির ভাত ঘুম বলে কথা। ওগুলো বেশি বড় হয়নি, ছোট ছোট, বাট এইটাই ঠিক আছে। সবে একবার হলো, এই চলে গেল। এইবার যে এর মধ্যে কবার হাত ঢুকবে আর বেরোবে, এইটা আমার হেভি বিরক্তি লাগে। আর একটু যদি উনিশ বিশ হয় ম্যাডাম এখানে চিৎকার করতে থাকে, হাতটা ঢোকাও ভেতরে। এদিকে আমাদের কাজ অর্ধেকও হয়নি, আমাদের আবার সেকেন্ড রাউন্ড চা চলে এসেছে। এই যে হ্যাঁ, ম্যাডামকে মাঝে মাঝে এনার্জি দিতে হচ্ছে।
এনার্জি।
আমার একটা হাত আপাতত হয়েছে, তবে এখন তোমাদের দেখাবো না, কাল পরে দেখাবো, দাঁড়াও। সঙ্গে এদিকে গান চলছে, গান। প্রিয় করবি?
হুম, ও খুব স্ট্রাগল করেছে। এই রাজকুমার রাও সেটা কিন্তু উঠলো ভালো।
হাত তো দুটোই কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে পরে দেখাচ্ছি। আর এবার পা নিয়ে বসা হয়েছে। এই দেখো আমার পায়ে না সবসময় বড় বড় নখ থাকে, আর ওটাই দেখে অভ্যাস হয়ে গেছে, কিন্তু এখন দুটো পায়েরই নখ ভেঙে গেছে, এইটাও ভেঙে গেছে আর সেই সঙ্গে সঙ্গে এটাও ভেঙে গেছে, এই যে। তো সেই জন্য ওকে বললাম এইবার আমাকে পায়েও নেল এক্সটেনশন করে দে। তো ফার্স্ট টাইম করছি, জানি না কীরকম হবে, তবে অবভিয়াসলি ও যখন করছে ভালোই হবে। এবার করা শুরু করুক, তারপরে তোমাদের সাথে শেয়ার করবো কীরকম লাগছে। সমস্যা হয়ে পড়ে গেছে ম্যাডাম, সেটা হচ্ছে আমার এই কেড়ে আঙ্গুলের পায়ের নখটা এতটাই কুট্টি একটুখানি যে এখানে এখন নখ লাগাতে সে পারছে না ঠিকভাবে। তবে দেখো রীতিমতো এখন শাকচুন্নির পায়ের মতো লাগছে কিন্তু, দেখ প্রিয়াঙ্কা কিরম লাগছে, এরমই রেখে দিই।
গাছের পেতনি।
শেওড়া গাছের পেতনি, সত্যি কীরকম লাগছে দেখতে। বিশেষ করে এইটা দেখ, এইটা না পুরো বেঁকে গেছে তো, আমার তো পায়ের আঙ্গুলটাই এমনি বেঁকা, আরও নখটাও বেঁকে গেছে।
হুম,
চল ভাই দুজনে একটা রিল করি। চল,
চলো একটা রিলও বানিয়ে নিই সাথে সাথে আমরা।
সবই করলাম, রিলটাও বাদ যায় কেন।
ঠিক ঠিক।
অলমোস্ট হয়ে গেছে, পরে তোমাদের ভালো করে দেখাবো। এখন কিউটিক্যাল অয়েল না এটা?
হুম,
আচ্ছা, আর এখন কটা বাজে দেখবে? মাঝখানে আবার আমরা রিলসও বানাই। এই দেখো এখন বাজে হচ্ছে দশটা পনেরো।
দশটা দশ
হ্যাঁ, আর ও এসেছে হচ্ছে চারটের সময়, চারটে থেকে এখন দশটা পনেরো। গল্প আড্ডা, রিলস করা, চা খাওয়া, টি ব্রেক, সমস্ত কিছু মিলিয়ে এতক্ষণে কাজ শেষ হলো। এই দেখো ফাইনালি আমার হাতের কমপ্লিট হয়ে গেছে। আর লুকটা দেখো কীরকম হয়েছে, একদম সিম্পল রেখেছি, নিজের অরিজিনাল নখের উপরেই রেখেছি, খুব বেশি বড় রাখতে চাইনি, এই জন্য একদম যেটুকুনি ছিল তার উপরেই। আর এই যে ইয়েলো দিয়ে একটা ওমরে করেছি, একদম ফার্স্ট টাইম এই কালারটা করলাম, আমার তো খুব ভালো লাগছে, জানি না তোমাদের কীরকম লাগছে। আর এই যে পায়ে পায়ে একটা ফিরোজা করেছি, নেল এক্সটেনশন করেছি, কিন্তু খুব ছোটো ছোটোই রেখেছি, বেশি বড় সাইজ করিনি, কারণ পায়ে যেহেতু ফার্স্ট টাইম করছি জানি না কীরকম হবে, তাই খুব বেশি বড় করিনি, যদি অসুবিধা হয় তার জন্য। কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এখন ম্যাম তল্পি তল্পা গোটাচ্ছে, দুখানা ব্যাগ, একটা না।
দিয়ে বাড়ি যাবো। Time is over.
ও বাবা, তোর বসে বসে মানে হাত পায়ের নখ করে করে তোর কোমর ব্যথা হয়ে গেছে, আর আমার এইভাবে বসে থেকে ব্যথা হয়ে গেছে। তাও ফার্স্ট টাইম পায়েরটা করেছি, ভালো লাগছে কিন্তু।
হুম,
বাড়ি যাওয়ার আগে খেয়ে দেখ তোর বুবাইদা কিরম রান্না করেছে, দারুণ বানিয়েছে, আমি না খেয়েই বলছি
দারুণ বানিয়েছে। ডিনার কমপ্লিট করে বাড়ি যাবো আমি।
একদম। এদিকে রয়েছে ছ্যাঁকা পরোটা, তার সাথে আলুর তরকারি ডিনারে। চলো আমিও একটু টেস্ট করে দেখি। আমি অবশ্য দেখবো কি, আমি রোজই খেয়ে দেখেছি, দারুণ বানায়, দারুণ। হুম, হেভি হয়েছে। আজকে না দুপুরবেলা একদমই লাঞ্চ ভালোভাবে করা হয়নি, কেন জানি না খেতে ইচ্ছা করছিল না, খেতেই পারিনি। তো এই খাওয়া হচ্ছে এখন, খুব জোর খিদে পেয়ে গেছিলো, দারুণ হয়েছে। তো চলো, কাজ হয়ে গেছিলো, চলে যাচ্ছিলো, কিন্তু খাবার বানানো হয়ে গেছে, বরমশাই নিজেই বানিয়েছে। তাহলে আমি একটু টেস্ট করে দেখ কীরকম বানিয়েছে।
দারুণ বানিয়েছে।
Thank you, এই thank you, ও আমি এখানে বলছি thank you. চলো টাটা। ওকে চলো, গুড নাইট বলো, good night, tata.
Good night, tata.